Saeed ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে। ইউজড কারগুলো পাওয়া যায়, এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। একটু সময় দেবেন, আজকে ডিসপ্লেতে যে গাড়িগুলো রয়েছে প্রত্যেকটি গাড়ি একটু দেখবো, দামটি একটু জানিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
আজকে আর জিজ্ঞেস করবো না কি কি গাড়ি রয়েছে, আজকে ডিসপ্লে সবগুলো গাড়ি আজকে আমরা দেখবো, দামটিও জেনে নেবো। এবং এই মুহূর্তে এলিয়ন রয়েছে চারটি এলিয়ন দেখবো।
জি, এলিয়ন চারটি।
তার আগে আমরা এক্সিও দিয়ে শুরু করি।
জি, এটা 2014-র মডেল, 2017-তে registration, paper up to date.
14-র model, 17-তে registration.
জি
সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, ফগ লাইট রয়েছে। প্রতিটি গ্লাস অরিজিনাল আছে ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটি গ্লাসই অরিজিনাল।
প্রত্যেকটি গ্লাসই অরিজিনাল আছে।
জি হ্যাঁ, একটু এটা র অবস্থা, আমরা এখনো কিছু করিনি।
টাচ আপ তো করেছেন আপনারা? আচ্ছা, টাচ আপ করেননি, র অবস্থায় আছে।
না। জি
হ্যাঁ, হালকা দাগ টাগ দেখা যাচ্ছে।
জি, এটা সিসি 1500।
সিএনজি করা আছে ভাইয়া? 1500 সিসি এমনি সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা, 13 মডেল।
আমরা একটু পেছনের সিটি দেখি। ব্ল্যাক ইন্টেরিয়র, সিট কাভারগুলো মোটামুটি ভালোই আছে। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে।
জি
এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
জি,
এই মুহূর্তে কি সম্পূর্ণ ওকে অবস্থায় আছে?
এখন একবারে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
পেপার ওকে রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা চাইতেছি 16,80,000 টাকা ভাই।
কথা বলার সুযোগ রয়েছে। এলিয়ন গাড়ি দেখি,
এলিয়ন,
কি পাল কালার?
হ্যাঁ, এটা পাল কালার,
টয়োটা এলিয়ন পাল কালার,
2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন।
জি ভাই,
পেপার ওকে আছে,
পেপারস আমার সব গাড়ির ওকে, প্রত্যেকটি গাড়ির পেপারস ওকে।
প্রত্যেকটি গাড়ির পেপার ওকে রয়েছে। টাচ আপ তো করেছেন আপনারা?
হ্যাঁ, এটা টাচ আপ করা আছে।
প্রত্যেকটি গাড়ি টাচ আপ করতে হয় শোরুমে আনার পরে।
জি জি, পেপারস ওকে আছে।
পেপার ওকে আছে এবং সিএনজি ইনস্টল করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা চাইতেছি 13,95,000 টাকা।
13,95,000 টাকা আস্কিং প্রাইস।
জি
কথা বলার সুযোগ রয়েছে। আমরা একটু ভিতরে একটু দেখিয়ে দিই, ফ্রেশই দেখা যাচ্ছে।
জি, খুব ভালো।
এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া? ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
হ্যাঁ, গাড়ির সাথেরটা ইলিয়ান মোট 4টা ভাই।
আচ্ছা, এই গাড়ির মডেল কত ভাইয়া?
এটার মডেল হলো 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, পেপারস তো সব গাড়ির ওকে, 1500 সিসি।
অরিজিনাল কালার আছে, টাচ আপ করেছেন।
হ্যাঁ, অরিজিনাল কালার আছে, এটা ভালো। জি
আপনি ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া?
হ্যাঁ, সাতেরটা ভাই।
সিএনজি কি এলপিজি করা আছে?
হ্যাঁ, এটা সিএনজি করা।
সিএনজি ইনস্টল করা আছে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখিয়ে দিই।
DVD back camera okay আছে ভাইয়া?
হ্যাঁ, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
হ্যাঁ, গাড়ির সাথেটা।
পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে। আমরা মডেলটি এবং দামটি জেনে নেই ভাইয়া।
2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপার ওকে প্রত্যেকটা গাড়িরই।
আচ্ছা, এর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস চাইতেছি 14,50,000 টাকা।
14,50,000 টাকা আস্কিং প্রাইস।
জি, Asking price.
কথা বলার সুযোগ রয়েছে। আপনার সিলভার কালারের গাড়ি দেখি, এলিয়ন গাড়ি। এই মুহূর্তে এলিয়ন গাড়ি চারটি রয়েছে।
এটা ভাইয়া 2008-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, পেপার ওকে, সিসি 1500।
সিএনজি কি এলপিজি করা আছে?
হ্যাঁ, এটা এলপি সিএনজি করা।
সিএনজি ইনস্টল করা আছে।
জি,
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে ভাইয়া?
এটা একবারে এজিটি সব ভালো আছে, সব ভালো।
মানে অরিজিনাল কালারে আছে তো?
হ্যাঁ, অরিজিনাল কালার আছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে, সিএনজি ইনস্টল করা আছে।
জি,
বডির মধ্যে ফ্রেশ রয়েছে। আর আপনার তো টাচ আপের কাজ থাকলে
হ্যাঁ, টাচ আপের কাজ থাকলে আমরা একটু করে দিই।
টাচ আপ করে রাখেন।
জি
বসে start, DVD back camera okay আছে তো?
জি ভাইজান, এটা একদম ফুল ফ্রেশ গাড়ি।
উডেন ফিনিশ ভালোই লাগে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা চাইতেছি 18,85,000 টাকা।
18,85,000 টাকা আস্কিং প্রাইস।
18,85,000 টাকা Asking price.
কথা বলার সুযোগ রয়েছে। পাশে আরেকটি নোয়া গাড়ি রয়েছে,
হ্যাঁ, এটা একটা বাংলাদেশের জনপ্রিয় গাড়ি, এটা super star limo.
Super star limo. Model কত ভাইয়া?
এটা মডেল 2000, 2005-এর রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টেড, সিসি 2000,
পেপার ওকে আছে।
পেপার ওকে আছে।
প্রাইস কিরকম রাখতেছেন?
প্রাইস চাইছে এটা 8,95,000 টাকা।
8,95,000 টাকা আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ আছে। সিএনজি কি এলপিজি করা আছে?
হ্যাঁ, এটা সিএনজি এলপিজি করা।
এলপিজি করা আছে।
জি
আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখিয়ে দিই। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, ডিটেলস দেখে নেবেন। যেহেতু শোরুমে সবগুলো গাড়ি দেখাবো, ডিটেলস দেখানোর সুযোগ নেই, আমরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো। ডিভিডি ব্যাকআপ ওকে আছে তো ভাইয়া?
জি ভাইজান, এগুলো ওকে আছে।
দামটা একবার বলে দেন।
দাম চাইতেছি আমরা 8,85,000 টাকা।
8,85,000 টাকা আস্কিং প্রাইস।
জি, Asking price.
কথা বলার সুযোগ রয়েছে।
এটা একটা আনকমন গাড়ি, এটা হোন্ডা এফআরবি। এটার মডেল 2004-এর, 2010-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, সিসি 1700।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা এলপিজি করা, প্রাইস চাইতেছি এটা 14,80,000 টাকা।
পেপার ওকে আছে।
পেপার ওকে আছে, 14,80,000 টাকা।
14,80,000 টাকা আস্কিং প্রাইস।
জি, Asking price.
কথা বলার সুযোগ রয়েছে।
এটা হোন্ডা ভেজেল, এটা কিন্তু আবার ভাইজান, এটা হোন্ডা ভেজেল, এটা কিন্তু হাইব্রিড, হোন্ডা ভেজেল হাইব্রিড। এটা 2014-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। আর পেপার সব গাড়ির ওকে, এটারও পেপার ওকে, সিসি হলো 1500।
আর দামটা দিছি 16,95,000 টাকা,
16,95,000 টাকা।
16,95,000 টাকা।
কথা বলার সুযোগ রয়েছে। আর একটি এলিয়ন গাড়ি রয়েছে।
হ্যাঁ, এটা এলিয়ন, এলিয়ন তো মোট চারটা, এটা হলো 4 নম্বরটা, 3 নম্বরটা দেখাইছি।
জি,
এটা 2010-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, এটা সিএনজি করা, সিসি 1500।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আস্কিং প্রাইস চাইতেছি 20,50,000 টাকা, 20,50,000 টাকা।
20,50,000 টাকা আস্কিং প্রাইস। কথা বলার সুযোগ রয়েছে।
জি হ্যাঁ, এটা সুজুকি সুইফট, এটা হলো সুজুকি সুইফট।
আর একটা সুজুকি গাড়ি রয়েছে,
এটার মডেল হলো আপনার 2011-র মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল, শুধু অকটেন ড্রাইভ। এটা সিসি আবার 1200। দামটা দিচ্ছে আমরা আস্কিং প্রাইস আছে 7,50,000 টাকা।
7,50,000 টাকা আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ রয়েছে। আমরা প্রোবক্স গাড়ি দেখি,
হ্যাঁ, এটা প্রোবক্স, প্রোবক্স, এটা প্রোবক্স 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, আর পেপার ওকে আছে। এটা সিএনজি অকটেন দুইটাই আছে, সিসি হলো 1500। আমরা আস্কিং প্রাইস দিতেছি 7,80,000 টাকা, 7,80,000 টাকা।
7,80,000 টাকা। কথা বলার সুযোগ রয়েছে।
জি
এক্স করোলা
হ্যাঁ, এটা হলো টয়োটা এক্স করোলা, টয়োটা এক্স করোলা, এটা 2002-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে, সিসি 1500, তেল গ্যাস দুইটাই আছে।
প্রাইসটি বলে দিন ভাইয়া।
প্রাইস হলো চাইতেছে আমরা আস্কিং প্রাইস 10,30,000 টাকা, 10,30,000 টাকা।
10,30,000 টাকা আস্কিং প্রাইস। কথা বলার সুযোগ রয়েছে। এবং আরেকটি জনপ্রিয় গাড়ি, ছোট গাড়ির মধ্যে খুব চমৎকার একটি গাড়ি, স্টারলেট।
হ্যাঁ, এইটা আপনার বাংলাদেশের জনপ্রিয় গাড়ি, এটা টয়োটা স্টারলেট দুইটা আছে। এটা হলো প্রথমটা 93 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, এটা আবার সিসি বাই 1300 সিসি। দাম চাইতেছি আমরা 4,50,000 টাকা, দুইটার একই দাম, দুইটার একই দাম, গাড়িও এক, দুইটাই অটো, ফুল অপশন অটো।
আচ্ছা,
এটা হলো SS Carina ভাই, SS Carina, আবার কেউ বলে বুমা বুমা কেরিনা। 1500 সিসি, 93 মডেল, 99-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, দাম চাইতেছি 5,20,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস। কথা বলার সুযোগ রয়েছে।
এটা হলো 100 ওয়ার্গান, এটা 100 ওয়ার্গান, 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, পেপার আপ টু date, তেল গ্যাস দুইটাই আছে, 1300 সিসি ভাই, এটা 1300, সরি 1331 সিসি। এটার দাম চাইতেছি 4,50,000 টাকা, 4,50,000 টাকা।
4,50,000 টাকা।
হ্যাঁ, এটাও ছোট গাড়ির ভিতরে, এটা হলো টয়োটা পাসু, টয়োটা পাসু, এটা 2004-এর মডেল, 2010-এর registration, paper up to date, কিন্তু এটা শুধু কিন্তু octane drive, all option auto, CC হলো 1000।
আচ্ছা আচ্ছা,
এটার দাম চাইতেছি 7,50,000 টাকা
7,50,000 টাকা আস্কিং প্রাইস।
Asking price.
কথা বলার সুযোগ রয়েছে।
জি,
আর নিশান ঝুঁকি রয়েছে,
এটা হলো নিশান ঝুঁকি, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, এইটাও কিন্তু শুধু অকটেন ড্রাইভ, আর গাড়িটা একবারে টিপটপ আছে, কোনো কাম কাজ কোনো কিছুই নাই। এটার দাম চাইতেছি সিসি 1500, দাম চাইতেছি মাত্র 13 লক্ষ টাকা।
এটা 100 গাড়ি সম্ভবত।
হ্যাঁ, এটা হলো 100 গাড়ি, 95 মডেল, 2000-এর রেজিস্ট্রেশন। এইটাও সিসি 1331, তেল গ্যাস দুইটাই আছে। দাম চাইতেছি মাত্র 4,50,000 টাকা। এই যে আর একটা হলো নোয়া, নোয়া সুপার স্টার লিমো আর একটা, দুইটা, মানে ওই পাশে একটা আছে, এই পাশে একটা আছে।
জি,
সো এটা 99 মডেল, 2001 হলো রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে, এটা তেল গ্যাস দুইটাই আছে, সিসি 2000, দাম চাইতেছি মাত্র 8,95,000 টাকা
8,95,000 টাকা আস্কিং প্রাইস।
Asking price.
কথা বলার সুযোগ রয়েছে। এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। এবং আবারও বলছি, অবশ্যই এই রিভিউ যারা দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন এবং শোরুমের বাইরেও আরও গাড়ি রয়েছে এবং প্রত্যেকটি গাড়ি আস্কিং প্রাইস, ফিজিক্যালি এসে ডিটেলস দেখতে হবে প্রত্যেকটি গাড়ির। ভাই অনেক ধন্যবাদ, ব্যস্ততা আমাদের সময় দিলেন, আর বিরক্ত করবো না, আপনাদের কাস্টমার আসছে। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
যে আমাদের showroom Sami Car Enterprise, Mohammadpur, Mohammadia Housing Limited, 3 নম্বরের শেষ মাথা, বেড়িবাঁধের ঢালে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।